আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আর সেটি হলো আপনারা যারা মালয়েশিয়ায় CelcomDigi সিম ইউজ করেন তারা অনেকেই জানেন না CelcomDigi সিমের নাম্বার কিভাবে চেক করতে হয়। হ্যাঁ, তো আশা করি আজকের ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই আপনি আপনার কাঙ্ক্ষিত CelcomDigi সিমের নাম্বারটি বের করে দেখতে পারবেন, ঠিক আছে? তো তার জন্য অবশ্যই আমার পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। তো চলেন বেশি কথা না বলে মোবাইলে ডায়াল প্যাডে চলে যাই। তো আপনি আপনার মোবাইল থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। তো আমি আমার মোবাইল থেকে ডায়াল প্যাডে চলে গেলাম। তো এখান থেকে আপনাকে ডায়াল করতে হবে *118#, ঠিক আছে? এই কোডটি আপনি দেখে ভালো করে দেখে কিন্তু আপনার কাঙ্ক্ষিত CelcomDigi সিমে ডায়াল করে দিবেন, ঠিক আছে? তো *118# তুলে আপনি আপনার কাঙ্ক্ষিত CelcomDigi সিমটিতে ডায়াল করে দিবেন, ঠিক আছে? তো আমি আমার CelcomDigi সিমে ডায়াল করে দিলাম। তো একটু লোডিং নেবে, আপনাদের অপেক্ষা করতে হবে, ঠিক আছে? তো ফাইনালি একটি পেজ ওপেন হয়ে গেছে। তো এখান থেকে এক নাম্বার আছে অ্যাকাউন্ট ছায়া, এটা মালয় ভাষায় লেখা আছে, তো আপনারা দেখে নেবেন। হ্যাঁ, তো এক তুলে সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো সেন্ড করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন আবার এক নাম্বার আছে ইনফরমেসি অ্যাকাউন্ট, ঠিক আছে? মানে আপনার অ্যাকাউন্টের তথ্য দেখুন, ঠিক আছে? তো এক তুলে আপনি সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো সেন্ড করে দিলাম। তারপরে এখান থেকে আপনাকে আবার এক নম্বরে ডায়াল করতে হবে। হ্যাঁ, তো ইনফরমেসি অ্যাকাউন্ট ছায়া মানে আমার অ্যাকাউন্টের তথ্য দেখবো, ঠিক আছে? তো আবার এক তুলে আপনি সেন্ড করে দিবেন, ঠিক আছে? তো সেন্ড করে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস আপনাদের মধ্যে শো করবে। তো এখানে আবার বলতেছে এক নম্বরে ইনফরমেসি অ্যাকাউন্ট ছায়া, হ্যাঁ, তো আবার আপনাকে এক তুলে সেন্ড করে দিতে হবে, ঠিক আছে? তো সেন্ড করে দেওয়ার পরে ফাইনালি এখানে দেখেন আপনার কাঙ্ক্ষিত নম্বরটি এখানে শো করতেছে, ঠিক আছে? তো এখানে কি আছে ইনফরমেসি অ্যাকাউন্ট নম্বর ছায়া, এত নম্বর ছায়া সিঙ্গা 2 জানুয়ারি 2025, 2 জুন 2025, ঠিক আছে? তো সা সিঙ্গা মানে অ্যাক্টিভ আছে। হ্যাঁ, তো এভাবেই আপনি খুব সহজেই আপনার CelcomDigi সিমের নাম্বারটি কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।